কই গো নুনুর মা, কোন দিক গেলে? এবার কাজে যাব, সেই সময় কোন দিকে যে পালাই দেই খুঁজে পাওয়া মুশকিল। কই গো শুনছ? আমি কাজে যাব, তাড়াতাড়ি আইসো। ধুর বাবা, দেরি হয়ে গিয়েছে, আর কোন দিকে যে গেল।
বাবা, তুমি রেডি হয়ে গেছো? মা আসছে এখন, দাঁড়াও দাঁড়াও, ওই বাড়ির দিকে গেল।
কই গো কই, তোর মা কই? আমি যে কাজে যাব, দেরি হচ্ছে।
দাঁড়া দাঁড়াও, ডেকে দিছি, দাঁড়াও। কি গো, তোমার সময় হয়ে গেছে নাকি?
না, হয় নাই, এখনো 5 ঘন্টা বাকি আছে। কখন থেকে ডাকছি, কোথায় গেলে কোথায় গেলে, কোনো পাত্তাই নেই। কোথায় গিয়েছিলি?
ওই পুটকির মা এসেছে, বলছে দুটি শাক দাও, সেই দুটি শাক কাটতেছিলাম।
ও হো, তাহলে আমি আসছি বুঝলে। সময় করে ওষুধ খাইয়ে নিবে। আর কিছু খাবার টাবার আনতে হবে নাকি?
বলি গৌরবাবু আছেন নাকি?
কে? আরে আরে আরে, মাস্টার মশাই আসুন আসুন আসুন।
<laughs> ওই মামনির মুখে শুনলাম কালকে স্কুলে যে খুবই শরীর খারাপ, তাই বলি একবার ওনাকে দেখা করেই যাই।
না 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 না, ভালোই করলেন। তাহলে আপনি বসুন বুঝলেন, আমি একটু অফিসের দিকে রওনা হই, অনেক দেরি হয়ে গেল আজকে। শুনছো গো, মাস্টার মশাইয়ের জন্য চা করো। আপনি বসুন স্যার, আমি অফিস যাচ্ছি। আসছি গো। আসি স্যার।
ই রাম, মাস্টার মশাই সময় চলে এলো। ই মা, আমি কেমন কাপড় পরে আছি, কি মনে করবে? ছি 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 ছি, বিটিটা এত বদমাশ যে তুই যখন স্কুলে বললি তখন কমসে কম আমাকে জানা যে মাস্টার মশাই আসবে।
এই যে কি বিড়বিড় করছো, বসতে বলবে না নাকি?
ই মা, কেন বসতে বলবো না, ভিতরে আসুন।
ভালোই জ্বর এসেছে মনে হয়েছে, বেশ উল্টা পাল্টা বকছো।
না, হালকা এসেছিল, তবে এখন সারিয়ে গেছি। আর আমি কি উল্টা পাল্টা কথা বলছি?
এই যে আমাকে একটু আগে বললে আসুন ভিতরে বসুন।
আস্তে আস্তে আস্তে, বিটিটা ঘরে আছে।
হ্যাঁ তা তো বটে। শোনো, তুমি এক কাজ করো, আমার কাছে কিছু পয়সা লাও আর ওকে একটু বাজার দিকে পাঠাই দাও, যেমন 1-1.5 ঘন্টা দেরি হয়। তবে তোমাদের পাড়াতে লয়, কোনো দূরে কোনো বান্ধবী যদি বা থাকে তাহলে বলো যে তুই যা, অনেকদিন যাস না তোর বান্ধবী ঘর, বান্ধবী ঘর থেকে এবার ঘুরে আয়।
খুব মজা, একদিন দেখতে পাই নাই তো জীবনটা ছটফটাইছে।
সত্যি কালকে মামনির মুখে আমি যখন শুনলাম না যে তোমার শরীর খারাপ, তখন আমার জীবনটা সে আবার যাই যাই অবস্থা।
ইমা, ওয়াকে তো কথা পাঠা চলবে নাই, একটা ওষুধ বাকি রয়ে গেছে ওষুধ দোকানে, সেই ওষুধটা আমি আনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তবে ঠিক আছে, তাহলে তুমি ওষুধ যখন আনতে যাবে তাহলে আমি এক কাজ করছি, ওই যে সৈনিক পার্কটা আছে না, ওই সৈনিক পার্কে আমি ওখানে থাকবো, বুঝলে? ওইখানেই দেখা হবে, দু চারটা ওইখানেই গল্প হবে। তাহলে আমি এখন আসছি।
একটু বসবে না? চা বানাচ্ছি, কমসে কম চাটা খাই নাও।
না না, চা খাওয়াটাকে কোনো ব্যাপার হইলো? আমি তোমার সাথে দেখা করবার জন্য আইলিও। তাহলে বেশি দেরি করো না, বুঝলে? আমি তাহলে পার্কে থাকছি।
ঠিক আছে, তুমি এখানে চলো, আমি একটু পরে আসছি। কই গো, কোথায় গেলি?
ওরে বাবা, এক ঘন্টা যে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় পরেশান হয়ে গেলাম, এখনো পর্যন্ত আইলো নাই।
একটু দেরি হয়ে গেল গো।
বাবা, একটু প্রায় এক দু ঘন্টা হয়ে গেল। আমি কখন থেকে দাঁড় দাঁড় দেখছি, উনি এখন আইলেন।
তোমার মতন তো আমি আর উদাম ছাড় লই, যখন খুশি যেদিকে পারবো চলে যাবো। আমার সংসার আছে, সব কাজ গুছাই আসতে হবে তো।
চলো ওই চেয়ারটার সামনে যাই বসি।
চলো।
বসো বসো, ওই চেয়ারে বসো, বসে বসে গল্প করি। কতক্ষণ আর দাঁড়ায় দাঁড়ায় গল্প করবো?
আর বসবো না, এই দাঁড়ায় দাঁড়ায় গল্প করো। আজকে হাতে বেশি সময় নাই, তাড়াতাড়ি যেতে হবে, নাহলে মামুনি রাগে একদম ভূত হয়ে যাবে। বলবে ওষুধ আনতে এত দেরি, একে শরীর খারাপ আর তুমি এত দেরি করে এলে। দেখ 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 রে, হলধর মাস্টারের কাণ্ড দেখ।
তোদিকে আমি বললাম নাই যে স্কুল কি জন্যে আসে নাই? একবার চ পার্কে চ, কাণ্ডটা দেখবি। আমি একদিন দেখিয়েছিলাম রে ভাই, তোরা বিশ্বাসই করতেছিস নাই। আজকে লে নিজের চোখে দেখ কেমন মাস্টার আর ছাত্রীর মায়ের কাণ্ড। চ একটা কাজ করবি, তাহলে আমরা এই স্কুল আর কোনোদিন ফেল করব না। চ মাস্টারকে যাই ধরব আর বলবো এই ঘটনা আমরা যাই পর গায়ের লোককে সব বলছি জড়ো করে, তাহলে ও ভয়ই না যে বলে না বাবা না বাবা বলিস না বলিস না, বল তোদের জন্য কি করতে হবে। তখন আমরা বলবো যে স্যার আমরা পরীক্ষা দেবো নাই, কিন্তু প্রত্যেক বছর আমাদেরকে পাস করাই দিতে হবে।
No, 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 no.